দুই বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী গ্রেফতার আতঙ্কে বিদেশ সফর বাতিল করলেন। বিগত কয়েক সপ্তাহ ধরে একের পর এক গান ও অভিনয় শিল্পী গ্রেফতার হয়েছেন। এবার কি তাহলে চঞ্চল চৌধুরী গ্রেফতার হচ্ছেন? প্রিয় দর্শক, আজকে আমরা জানব কি কারণে চঞ্চল চৌধুরী গ্রেফতার হতে পারেন। আমাদের সাথেই থাকুন। স্বনামধন্য অভিনয়শিল্পী চঞ্চল চৌধুরী দুই হাজার এগারো সালে অলসপুর নামে একটি ধারাবাহিক দিয়ে ছোট পর্দায় অভিনয় শুরু করেন। এর আগে উনিশশো ছিয়ানব্বই সালে মামুনুর রশিদের আরণ্যক নাট্যদলের সাথে কাজ করার মধ্য দিয়ে অভিনয় জীবনের শুরু করেন। দুই হাজার ছয় সালের রূপকথার গল্প সিনেমা দিয়ে বড় পর্দায় অভিনয়ের যাত্রা আরম্ভ করেন চঞ্চল। গুণী এই অভিনেতা চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। এছাড়াও আরও অসংখ্য সম্মাননা ও পুরস্কার লাভ করেছেন তিনি। দুঃখজনকভাবে পাঁচ আগস্টের অভ্যুত্থানের পর এই শিল্পীর জীবনে হতাশা নেমে আসে। নানা কারণে বিভিন্ন পর্যায়ে হয়রানির শিকার হতে থাকেন চঞ্চল চৌধুরী। এর মধ্যে গত আটাশ এপ্রিল চঞ্চল সহ সতেরো জন অভিনয় শিল্পীর নামে হত্যাচেষ্টা মামলা করেন ভাটারা থানা এলাকার এনামুল হক। বৈষম্য বিরোধী আন্দোলনে বিরোধিতা এবং সাবেক সরকারের সুবিধাভোগী অভিনয় শিল্পীদের নামে একাধিক হত্যাচেষ্টা মামলা করা হয়েছে। এ মামলার জের ধরে গত রোববার দেশত্যাগের সময় বিমানবন্দর থেকে গ্রেফতার হন ঢালিউডের আলোচিত অভিনেত্রী নুসরাত ফারিয়া। গত বিশ মে জামিন দেওয়া হয়েছে নুসরাত ফারিয়াকে। এরপর কাশিমপুর কারাগার থেকে মুক্তিলাভ করেন তিনি। এর আগে বারো মে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও জনপ্রিয় সঙ্গীতশিল্পী মমতাজ বেগমকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গত সোমবার রাত পৌনে বারোটার দিকে মমতাজকে গ্রেফতার করা হয়। ডিবি কার্যালয় থেকে জানানো হয়, মমতাজ বেগমের বিরুদ্ধে খুনের মামলা সহ একাধিক মামলা রয়েছে। এদিকে নুসরাতের গ্রেফতারের পর নিজের ভারত সফর বাতিল করেছেন অভিনেতা চঞ্চল চৌধুরী। একটি ভারতীয় গণমাধ্যম এমনটা দাবি করেছে। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, সাম্প্রতিক সময় মমতাজ ও নুসরাতের গ্রেফতারের পর ভারতের একটি অনুষ্ঠানে অংশগ্রহণের কথা থাকলেও সেটা বাতিল করেন চঞ্চল। জনপ্রিয় এই অভিনেতা একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য ভারতে যাবার কথা ছিল, কিন্তু হত্যাচেষ্টা মামলায় তার নাম উল্লেখ থাকায় গ্রেফতার আতঙ্কে এই সফর বাতিল করেছেন তিনি। একের পর এক শিল্পীদের গ্রেফতারের খবরে মিডিয়া পাড়ায় ঘুরে ফিরে আসছে অভিনেতা চঞ্চল চৌধুরীর নাম। গত আটাশ এপ্রিল সতেরো জন অভিনয় শিল্পীর নামে হত্যাচেষ্টা মামলায় অভিনেতা চঞ্চল চৌধুরীর নাম অন্তর্ভুক্ত আছে। ভারতের আরও একটি গণমাধ্যম চঞ্চলের ভারত সফর বাতিল নিয়ে প্রতিবেদন করেছে। সেখানে বলা হয়, কলকাতায় টলিউডের এক অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসার কথা থাকলেও চঞ্চল নাকি কলকাতায় যেতে পারছেন না। এই অনুষ্ঠানে চঞ্চল চৌধুরীর আসা নিয়ে সংশয় দেখা দিয়েছে। তবে চঞ্চলের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে তাকে পাওয়া যায়নি। এমনকি অপু বিশ্বাস ও জ্যোতিকা জ্যোতিসহ অনেক শিল্পী এখন গ্রেফতার আতঙ্কে, এমনটাই দাবি করা হয় সেই প্রতিবেদনে। অভিনেতা চঞ্চল চৌধুরী বাংলাদেশে যতটা জনপ্রিয়, কলকাতার দর্শকদের কাছে ততটাই প্রসিদ্ধ। অভিনেতার হাওয়া তুফান যেমন দর্শকদের পছন্দ হয়েছিল, তেমনি সৃজিত মুখার্জির পদাতিক এ মৃণাল সেনের চরিত্রে অভিনয় করে ওপার বাংলার দর্শকদের মন জয় করেছেন এই অভিনেতা। চঞ্চল চৌধুরী গ্রেফতার হবেন নাকি গ্রেফতার এড়াতে কোনো পদক্ষেপ নেবেন, মিডিয়া জগতে এই নিয়ে চলছে জল্পনা কল্পনা।